অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সংস্কার ও জাতীয় ঐক্যমত গঠনসহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওয়ান টু ওয়ান ডিসকাশন ছিল। সেখানে নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন সংস্কার, জনমত গঠনে জাতীয় ঐক্য ও ব্যাংক খাত নিয়ে কথাবার্তা হয়েছে। নির্বাচনের দিনক্ষণের বিষয়ে আলোচনা হয়েছে কিনা এক সাংবাদিকের এমন প্রশ্নে শফিকুল আলম বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারে আমরা একটা কমিশন করেছি। নির্বাচনের দিনক্ষণ নিয়ে কোনো আলাপ হয়নি। সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার অগ্রগতি জানতে চাইলে শফিকুল আলম বলেন, একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও তারা আমাদের জানিয়েছেন ঠিক সময়ের মধ্যে কাজ শেষ করতে পারেননি। আমরা আশা করছি ছয়টি কমিশনের মধ্যে পাঁচটি কমিশন পনেরো জানুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র প্রণয়নে অগ্রগতি সম্পর্কে তিনি বলেন, আমি বলতে পারি কিছু অগ্রগতি হচ্ছে, আর সুনির্দিষ্ট করে আমি বলছি না। যখন আরও উল্লেখযোগ্য অগ্রগতি হবে আপনাদের জানাবো।